এখানে কি করতেছো?
কড়ি কাটতেছি।
আমি তো আজকে ঢাকা যাচ্ছি। তোমার সাথে তো পরশু দিনে তো নদীর ঘাটে কথা হইলো, তুমি আমার সাথে ঢাকা যাবে। আর তো তোমার সৎ মা তো তোমার সাথে খুব অত্যাচার করে, গালিগালাজ করে, নির্যাতন করে, খাবার দাবার দেয় না। এই জন্য আমি তো তোমাকে বলছি, তুমি তো আমার সাথে ঢাকা যাওয়ার জন্য স্বীকার হয়েছে। আজকে তো চলে যাচ্ছি, চলো যাই তাহলে। আর আমার তো ঢাকাতে সাততলা বাসা আছে, বাসায় থাকবা। আমার বাসায় কাজের মেয়ে আছে, সবসময় চা গরম করে দিবে, তোমার মাথার উকুন এনে দিবে, তোমার কোনো টেনশন নেই। আর ওই আমার ওই উত্তরা, ঢাকা উত্তরায় আমার পেপসি ফ্যাক্টরি আছে, তোমার কোনো সমস্যা নাই, তুমি খালি বসে থাকবা। এই আজকে চলো যাই।
তোমার বউ তো কিছু বলে?
না, না, আরে পাগলি, আমার বউ তো 3 মাস আগে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আমার বউ যদি থাকতো, আমি তো আর তোমাকে নিতাম না, নিয়ে যাইতাম না। আমার বউ নাই দেখেই তো তোমাকে নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।
তে চলো যাই।
চলো, আসো।
কিরে, তুই লোকের সঙ্গে কই যাস?
ঢাকা যাবো।
কেন?
বিয়া করছি।
চল বাইরে চল, আব্বার সাথে দেখা করবো, চল।
যাবো না।
কেন যাবি না?
যাবো না আমি।
চল।
যাবো না। হ্যাঁ? যাবো না।
কেন যাবি না তুই?
যাবো না।
চল।